কি হচ্ছে আমেরিকায়, কি হচ্ছে নিউ ইয়র্কে, জ্যাকসন হাইটসে কিংবা বিমানবন্দরে কি হচ্ছে? প্রফেসর ইউনূস যখন বাংলাদেশ সময় গত রাতে আমেরিকায় ল্যান্ড করেছেন, আমেরিকার সময় দুপুর 2টার সময় যখন ল্যান্ড করেছেন তখন কি হয়েছে ওখানে? অনেক ঘটনা ঘটছে আমেরিকায়, অনেক কিছু হচ্ছে এবং অনেক কিছু বোধহয় আরও হতে বাকি, এরকমটাই মনে হচ্ছে। আওয়ামী লীগের নেতাকর্মীরা যেমন সরব হচ্ছে, তেমনি বিএনপি জামাতের নেতাকর্মীদের সরব হতে আমরা দেখছি। এরই মাঝে একজন ব্লগার, একজন অনলাইন অ্যাক্টিভিস্ট, মূলত জামাতপন্থী একজন অ্যাক্টিভিস্ট, তাকে লাঞ্ছিত করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। সেই ঘটনাও আমরা দেখেছি, পুলিশ এসে তাকে উদ্ধার করেছে, নিরাপদে তাদের হেফাজতে নিয়ে গেছে। এরকম ঘটনা ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। খবর এসেছে বিমানবন্দরে অনেক কিছু হয়েছে এবং জাতিসংঘের অধিবেশনের সামনে অনেক কিছু হওয়ার প্রস্তুতি চলছে এবং সেই প্রস্তুতিটা একপাক্ষিক না, ত্রিপক্ষীয় প্রস্তুতি। অনেকে বলছেন যে বিদেশে বাংলাদেশের রাজনীতির এই যে অস্থিরতা, এই চিত্র বাংলাদেশ সম্পর্কে কি মেসেজ দিচ্ছে, সেগুলোই বোঝার চেষ্টা করব। প্রফেসর ইউনূস পৌঁছার পরে সেখানে কি হলো, কি কি ঘটতে চলেছে, আরও কি কি ঘটার সম্ভাবনা রয়েছে আমেরিকায়। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম কি হচ্ছে আমেরিকায়, এটা নিয়ে প্রথম আলো ওই বলছিলাম যে জামাতপন্থী একজন ব্লগারকে লাঞ্ছিত করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা, এরকমটা দেখেছি। পুলিশ এসে তাকে উদ্ধার করে তাদের হেফাজতে নিয়ে গেছে, এরকমটা দেখেছি। সেই ছবি সহ প্রথম আলো যেটা শিরোনাম করেছে গত রাতে, সেটা হচ্ছে যে প্রধান উপদেষ্টার আগমন সামনে রেখে নিউ ইয়র্কে বিএনপি আওয়ামী লীগের সমাবেশ, পাল্টাপাল্টি স্লোগান। এই শিরোনামের আড়ালে যে খবরগুলো আসছে মূলত সেটা হচ্ছে যে আমেরিকার সময় দুপুর 2টার দিকে যখন বিমানবন্দরে ল্যান্ড করার কথা ছিল প্রধান উপদেষ্টা, সেই সময় বিমানবন্দরের বাইরে আওয়ামী লীগের নেতাকর্মীরা বিক্ষোভ যেমন করেছে এবং সেই সাথে বিএনপি এবং জামাতের নেতাকর্মীরা প্রফেসর ইউনূস এবং এই পুরো টিমকে welcome জানিয়েছে, তারাও অবস্থান নিয়েছে, welcome জানিয়েছে। এই ঘটনাগুলো আমরা মানে ঘটেছে গতকালকে এবং গতকালকে মানে গত রাতে বাংলাদেশ সময় রাতে, আমেরিকার সময় দিনে। এই ঘটনাগুলো যেমন দেখেছি, তেমনি একজন মানে একটি ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। পুলিশ এসে সেই এম রহমান, মাসুম রহমান, জামাতপন্থী অ্যাক্টিভিস্ট, তিনি ইউটিউবে কন্টেন্ট করেন, তাকে পেয়ে আওয়ামী লীগের নেতাকর্মীরা লাঞ্ছিত করার চেষ্টা করেছে, এরকম ঘটনা দেখেছি। পুলিশ এসে পরে তাকে উদ্ধার করেছে। সেই ঘটনাগুলোর মাঝে গতকালকে আমরা এই ঘটনাও দেখেছি যে আওয়ামী লীগ বিএনপি মুখোমুখি হয়েছে, ধস্তাধস্তি হয়েছে, সংঘাতের দিকে গেছে, পরে পুলিশ এসে দুই পক্ষকে সরিয়ে দিয়েছে, জামাত এসে জামাতও তাদের মানে অবস্থান নিয়েছে এবং এই টিমকে, প্রধান উপদেষ্টার এই টিমকে welcome জানিয়েছে। এই ঘটনাগুলো ঘটছে প্রতিনিয়ত আমেরিকায়, এই ঘটনাগুলো ঘটছে। এই ঘটনাগুলো ঘটছে তার মানে হচ্ছে যে আমেরিকায় জাতিসংঘের অধিবেশন 26 তারিখে প্রধান উপদেষ্টা জাতিসংঘ অধিবেশনে ভাষণ দেবেন, তার আগে পরে এখনো সরকার চেষ্টা করছে সাইড বেঞ্চে কারো কারো সঙ্গে বৈঠক করা যায় কিনা। এখন পর্যন্ত পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ তার সঙ্গে বৈঠকের ব্যাপারটা নিশ্চিত হয়েছে, ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে মিটিং হচ্ছে না। সব মিলিয়ে জাতিসংঘের বৈঠকটা যেন কোনোভাবে ফলপ্রসূ না হয়, জাতিসংঘের অধিবেশনে যোগদানের এই মানে যাওয়াটা যেন ফলপ্রসূ না হয়, সেই চেষ্টা আওয়ামী লীগের রয়েছে। নিউ ইয়র্ক আওয়ামী লীগ প্রাণান্তকর চেষ্টা করছে এবং সেটার বিপরীতে ওখানকার বিএনপি এবং জামাত তাদের অবস্থান জানান দিচ্ছে। বিএনপিরও বেশ ভালো শোডাউন আমরা দেখেছি, আওয়ামী লীগের ভালো শোডাউন দেখেছি, জামাতের অত বড় শোডাউন হয়নি, কিন্তু তারাও শোডাউন করেছে। যদিও অনেকে বলেন যে আমেরিকায় বিএনপির চাইতে জামাতের অবস্থান ভালো, কিন্তু বিএনপির বেশ বড় শোডাউন দেখা গেছে, সব থেকে বড় শোডাউন করেছে অবশ্য আওয়ামী লীগ। এই ধরনের কর্মকাণ্ড যখন চলছে তখন আশঙ্কা করা হচ্ছে যে প্রফেসর ইউনূস যে হোটেলে থাকবেন সেই হোটেলের বাইরে বেশ খারাপ পরিস্থিতি তৈরি হতে পারে, যেমন বিমানবন্দরে তৈরি হওয়ার চেষ্টা হয়েছিল, এরপরে জাতিসংঘ অধিবেশনের সামনে খারাপ পরিস্থিতি তৈরি করার চেষ্টা হতে পারে এবং সেগুলোকে প্রতিরোধ করার চেষ্টা যখন বিএনপি এবং জামাত করবে সেগুলো আবার ওই গতকালকে যেমন সংঘর্ষের পরিস্থিতি তৈরি হয়েছিল সেরকম নতুন করে আবার সংঘর্ষের পরিস্থিতি তৈরি হবে। মোটা দাগে যে ইনফরমেশনটা বিশ্ববাসীর কাছে যাচ্ছে সেটা হচ্ছে যে বাংলাদেশের রাজনৈতিক কোনো ধরনের স্থিরতা নেই, বাংলাদেশের রাজনীতিতে এখনো অস্থিরতা বিরাজ করছে এবং এখনো শান্তি প্রতিষ্ঠিত করা যায়নি গত 13-14 মাসে। এই মেসেজটা যাওয়া মানে সরকারের জন্য বিব্রতকর মেসেজ। এবং তবে একটা জিনিস যেটা হয়েছে সেটা হচ্ছে যে বিএনপি এবং জামাতের প্রতিনিধিরা প্রফেসর ইউনূসের সঙ্গে থাকায় নিউ ইয়র্কে বিএনপি এবং জামাতের নেতাকর্মীরা আওয়ামী লীগকে প্রতিরোধ করার চেষ্টা করছে, এই অর্জনটুকু হয়তো সরকারের যুক্ত হয়েছে তাদের কৌশলে এবং এই জায়গায় সরকার কৌশলের রাজনীতি করেছে এবং কৌশলের রাজনীতি করে একটা ভালো ফলাফল হয়তো শেষ পর্যন্ত তারা ঘরে আনতে পারবে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তবে নিউ ইয়র্ক যে উত্তপ্ত এবং আরও উত্তপ্ত হতে পারে যে কোনো মুহূর্তে, সেটা খুব সহজেই অনুমান করা যাচ্ছে। দর্শক, আপনার কি মনে হয় শেষ পর্যন্ত জাতিসংঘ অধিবেশনের সামনে কি হবে, কি হতে চলেছে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।